আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি কাপ কেক, তাও আবার চায়ের কাপে বেক করছি। আর চায়ের কাপে মেপেই কিন্তু কেকগুলো আমি তৈরি করেছি। তো অনেকের হচ্ছে হাতের কাছে মেজারমেন্ট কাপ থাকে না অথবা বেকিং পাউডার থাকে না, তো সেই জন্য আমি চায়ের কাপে মেপে বেকিং পাউডার ছাড়া কিন্তু এই কেকটা তৈরি করেছি। তো যাদের কাছে এই সব জিনিস উপকরণগুলো নেই তারা কিন্তু অনায়াসে এই কেকটা তৈরি করতে পারেন। তো সেই জন্য আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আর সাথে নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই তো ময়দাটা কিন্তু চেলে নিতে হবে অবশ্যই। তারপরে এখানে একটি শুকনো বোল নিতে হবে, আর শুকনো বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। আমি কিন্তু আজকে একটা ডিম দিয়ে কেক তৈরি করছি। তো আমি কিন্তু কাপ কেক তৈরি করব, চায়ের কাপেই কিন্তু আমি কেকটা বেক করব। তো একটা হুইস্কের সাহায্যে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আসলে আমার যখন ভিডিও এডিট করি আর হচ্ছে ভয়েস ওভার দেই তখন কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি দুষ্টুমি করে, অনেক বেশি চিল্লাচিল্লি করে। তো আপনারা প্লিজ ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার বাচ্চাদের ভয়েসটা একটু স্কিপ করবেন। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ চিনি, আমি হাফ কাপের একটু কম নিয়েছি। তো এই মেজারমেন্টটাই কিন্তু ঠিক আছে, আপনারা যদি আরও বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দিতে পারেন। তো আমি একটু হাফ কাপের কমই ব্যবহার করছি, আর চিনিটা আমি ধাপে ধাপে ব্যবহার করছি, একবারে কিন্তু দেওয়া যাবে না। তো একবার দেওয়ার পরে চিনিটা যখন নাড়তে নাড়তে গলে যাবে তারপরে হচ্ছে আবার দিবেন। তো এইভাবেই কিন্তু এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে কিন্তু হাতটা অনেকটাই ব্যথা হয়ে যায়। আমার বাসার সামনেও কিন্তু অনেকগুলো বাচ্চারা একসাথে খেলা করছিল, তো সেইখান থেকেও কিন্তু অনেকটা সাউন্ড আসছিল, তো আমি খুবই দুঃখিত। তারপরে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর তেলটাও কিন্তু আমি একবারে ব্যবহার করিনি, দুইবারে আমি তেলগুলোকে ভালো মতো কেকের ব্যাটারের সাথে মিক্স করে নিয়েছি। কেক বানানোর মেইন কষ্টটাই হচ্ছে ভালো মতো মিক্স করা। তো ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, আর প্লিজ ফুল ওয়াচ করবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে যে ময়দাটা চেলে রেখেছিলাম তো সেই ময়দাটা আমি এখানে মিশিয়ে দিব, তবে একবারে কিন্তু দেওয়া যাবে না, আমি এখানে তিনবারে ব্যবহার করেছি।
তো আমি এখানে ময়দাগুলো ধাপে ধাপে এইভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে কিন্তু মিশিয়ে নেওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তো এই জন্য এখানে বারবার ময়দা দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে। এতে কিন্তু কোনো রকম লার্মসও থাকবে না আর ময়দাগুলো খুব ভালো মতো স্মুথলি মিশে যাবে।
আসলে কেক বানানোর সবচাইতে কঠিন পার্ট এটাই, তো হাতটা কোনো সময়ই বন্ধ থাকে না, হাতটা কিন্তু চলতেই থাকতে হবে। তো হাতটা যদি ভালো মতো চালাতে পারেন তাহলেই কিন্তু কেকের মিশ্রণটা বেশ ভালো হবে আর কেকটাও ভালো হবে।
তো ময়দাটা বেশ ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে ব্যবহার করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো আপনাদের যাদের কাছে ভ্যানিলা এসেন্স আছে তারা ব্যবহার করতে পারেন, আর কারো কাছে যদি না থাকে তাহলে কিন্তু না ব্যবহার করলেও চলবে। আমি কিন্তু এর আগে একবার ভ্যানিলা এসেন্স ছাড়াও কেক তৈরি করেছিলাম, তো সেটা কিন্তু আমার কাছে গন্ধ আসেনি, ভালোই লেগেছিল খেতে। আর কারো কাছে যদি তৃপ্তি না আসে তো ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে এলাচের গুঁড়া বা লেবুর খোসা গ্রেট করেও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু ভালোই স্মেল আসে। তো আমি কিন্তু আজকে কাপ কেক তৈরি করছি, তো সেই জন্য আমার কাছে যেহেতু কোনো মোল্ড নেই, আমি এখানে চায়ের কাপে বেক করব। তো আমি এখানে সিরামিকের তিনটা চায়ের কাপ নিয়েছি, আর চায়ের কাপের মধ্যে আমি কিছুটা তেল মেখে তারপরে ওইখানে ছোট ছোট করে আমি চায়ের কাপের মাপে কাগজ কেটে রেখেছিলাম, তো সেই কাগজগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে ওই কেকের ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি প্রত্যেকটাতে সমানভাবে। তো এরপর এখানে আমি গ্যাসের চুলায় আজকে আমি কেক বেক করছি। তো এর জন্য একটি হাঁড়ি গরম করে নিয়েছি হাই হিটে। তারপরে এখানে আমি একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা ছোট স্টিলের প্লেট বসিয়ে আমি ওই কাপগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চুলার ফ্লেমটা মিডিয়াম লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। তো এরপরে আমি এটা চেক করছি, তো বিশ মিনিট পরে কিন্তু কেকটা হয়নি। তো এরপরে আমি এটাকে আরও দশ মিনিটের মতো বেক করে নিয়েছি। তো তারপরে কিন্তু কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেকিং পাউডার ছাড়াই কিন্তু কেকটা কত সুন্দর ফুলে উঠেছে, ফুলে একদম উপরটা ফেটে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো যাদের হাতের কাছে বেকিং পাউডার নেই আপনারা কিন্তু অনায়াসে কেক তৈরি করতে পারেন। তো এরপরে দেখতেই পাচ্ছেন কেকগুলো আমি ডিমোল্ড করে দিয়েছি। এমনিতেই কিন্তু সাইডটা ছেড়ে গিয়েছিল, তারপরে ছুরি দিয়ে কিছুটা ছাড়িয়ে আমি কেকগুলো নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নিচের কাগজটা তোলার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।